হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে সিলেট শহরের ন্যাচারাল ভিউ দিতেছি। এটা হচ্ছে সিলেট সিটি, সিলেট সিটি উপশহরের ন্যাচারাল ভিউ। আজকে উপশহরের এটা হচ্ছে ওয়াকওয়ে, ওয়াকওয়ের ন্যাচারাল ভিউগুলো আপনাকে দিতেছি, দেখেন অনেক সুন্দর কিন্তু সিলেট সিটি। দুই দিক দিয়ে ওয়াকওয়ে, অনেক গাছগাছালি, ন্যাচারাল ভিউ, যা দেখলে আপনাদের মন আকৃষ্ট হয়ে যাবে। একবারে সেই ন্যাচারাল ভিউগুলো দেখছেন, কত সুন্দর ন্যাচারাল ভিউ। প্রত্যেক মানুষই তার অবসর টাইম কাটানোর জন্য এই ওয়াকওয়েতে আসে বসে। আপনারা যদি চান এই ওয়াকওয়েতে আসতে পারেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন। ন্যাচারাল জায়গাতে বসলে আসলে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা মানুষরাই এগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। অনেক সুন্দর জায়গাটা, তার জন্যই বললাম যে না, আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখাই এই জায়গার ন্যাচারাল ভিউগুলা। দেখেন সেই লেভেলের এইটা, দেখেন এই জায়গায় আসলে আপনারা আসতে পারেন, অনেক সুন্দর। পাশে অনেক বড় বড় বিল্ডিং, বিল্ডিংগুলো সৌন্দর্যমণ্ডিত। এই পথ যদি শেষ না হয় তাহলে কেমন হবে, সেই গানটা মনে পড়ে গেল। দেখেন কত সুন্দর পথ। এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে গ্রামের কথা মনে পড়ে যায়। গ্রামের ছোটো থেকে বেড়ে ওঠা মানুষ তো, তাই প্রাকৃতিক পূজারি আমরা, একটু প্রকৃতিকে ভালোবাসি আর তাই প্রকৃতিকে আমাদের বন্ধু মনে করি। দেখেন কত সুন্দর ফুলগুলো।
যদি আপনারা বন্ধুরা সময় পান তাহলে অবসর টাইমে এই ওয়াকওয়েটা আইসা দেখে যাবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে এই ন্যাচারাল ভিউগুলো আপনারা দেখলে। কি সুন্দর সেই। তার জন্যই সিলেট সিটিকে দ্বিতীয় লন্ডন বলা হয়। রূপে অপরূপ সিলেট সিটি। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি।